হর মহাদেব। হে হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো আর আমি ভালো আছি। তো বন্ধুরা, শীতকাল পড়েছে মানে একটা পিকনিকের উৎপাত চেপেছে মানুষের মনে। তো সেই কারণে আমিও বেরিয়ে পড়লাম আজকে ভাই বোনদের সাথে। কোথায় যাচ্ছি পিকনিক খেতে অবশ্যই তোমাদেরকে এই ভ্লগে জানাবো, তোমরা ভ্লগটার সঙ্গে থাকবে। আর এদের মধ্যে আমরা কিন্তু চলে এসেছি একটা বর্ডার এরিয়ায়, এরপরেই পিকনিক স্পট।
হে গাইস, আমরা এলা যাবো কালা পাহাড়, ঠিক আছে? ওই কালা পাহাড়টা তেলা সোডা খাবে, ঠিক আছে? টুক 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 করিয়া, ঠিক আছে? চোরমো এলা। চলো বন্ধুগণ, এখন আমরা
সবুজ সবুজ পাহাড়, কালা না পাহাড়।
ও সবুজ পাহাড়, তো ঠিক আছে গাইস, আমরা এখন সবুজ পাহাড়, লাল পাহাড়, কালা পাহাড় সব পাহাড়ই দেখবো। আরে ভাই, তোমাকে চেনা চেনা লাগতেছে, আপনি ওইখানে বাড়ি না আপনার?
হ্যাঁ, ওই যে শামুকতলার ওইদিকে আমার বাড়ি।
হ্যাঁ, ওইখানে দেখলাম যে আপনি যে পিকনিক করলেন, আবার ড্যান্স করলাম একসঙ্গে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, কুড়িয়ে পেয়েছেন এখানে একে।
কুড়িয়ে পেয়েছি ওকে।
আর উনি আবার কে? ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে উনি আবার কে?
দেরি হয় তো।
এই উনি আবার কে? এই যে এই যে এই যে এই যে এই যে
চল চল চল, ওরই আর ভালো লাগা।
আলিপুর আপনার বাড়ি? আচ্ছা, এখন আমরা চলছি কালো পাহাড় দেখতে। তো let's go.
তো বন্ধুরা, আমরা কিন্তু বেরিয়ে পড়লাম ওইখান থেকে, একটু রেস্ট করলাম ওইখানটায়, তারপর বেরিয়ে পড়লাম। আর সামনে দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর একটা পাহাড়, একদম কুয়াশা ভরা। তো সেই পাহাড়টার ওই দিকেই আমরা আজকে যাব ঘুরতে। তো সেটা হলো জয়ন্তী পাহাড়। আর এই রাস্তাটা খুবই খারাপ, দেখতেই পাচ্ছ বন্ধুরা, এইখানটায় ব্রিজ হবে মনে হচ্ছে। তো সেই কারণে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, তবুও আমাদেরকে যেতেই হবে আজকে। তো চলে আসলাম আমরা টি গার্ডেন। এই টি গার্ডেনের সরু রাস্তাটা হয়ে আমরা আজকে যাব ওই পাহাড়টাতে ঘুরতে। আর চারিদিকে দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর একটা টি গার্ডেন।
ভাই উঠা দেখো দেখো ভাই, क्या हो रहा है? देखो, एक्सीलेंट गाइस।
বন্ধুরা, অনেক দিন ধরে প্ল্যান করছি যে কোথাও ঘুরতে যাব ঘুরতে যাব। তো সেই প্ল্যানটা আজকে সার্থক হইলো মনে হচ্ছে, কিন্তু আমরা ঠিকঠাক প্লেসে কিন্তু পৌঁছাইনি, অনেকটা দূর আছে আরও ওই পাহাড়টা যাইতে। তো আমরা আজকে পাহাড়ে যাব এবং ছবিও উঠবো।
ওই দেখ ভিউ পয়েন্টে এরা ফটো তোলার জন্য ব্যস্ত হয়ে গেছে।
আরে ময়ও উঠিম তো।
অবশ্যই।
ওই নামিস না, ওটি দেখ ছোট ছোট ফুলমু চল।
চলো।
ভিডিও তাকিল দেখ।
তো বন্ধুরা, এইখানটায় ছবি ক্লিক করা হয়ে গেল সবারই। তো এইখান থেকে আবার আমরা বেরিয়ে পড়লাম পাহাড়ের উদ্দেশ্যে। তো আমি রাস্তা ঠিকঠাক জানি না, তো বলে বলে যাইতে হবে আজকে আমাদেরকে। তো মনে হচ্ছে বাঁ দিক সাইডে যাইতে হবে।
তো রাস্তাটা দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেশি একটা ভালো না, একদম শিল পাথর দিয়ে ভর্তি। তো যাইতে খুব সমস্যা হচ্ছে না একটা। তো চলে আসলাম আমরা ডেস্টিনেশনে। দেখো বন্ধুরা,
মনের মতো তো
নাইস ভিউ।
Just wow.
দেখো বন্ধুরা, পাহাড়টা কিন্তু দারুণ দারুণ, ওয়াও, ভেরি বিউটিফুল। অ্যান্ড আমি আমার এই যে বন্ধুকে নিয়ে এসেছি আজকে পাহাড় ঘোরাইতে।
কোন পূজা?
26 তারিখ ওই যে কি পুজো হয় যে ফেব্রুয়ারির 26 তারিখ পড়ছে এবার।
কি পূজা?
শিব পুজো।
মহাদেব পূজা। ও আচ্ছা, শিবরাত্রি।
হুম।
আসবো।
আরে ছুটি তো নাই রে।
তার লাইট একটাই লাইট।
আরে ছুটি না দিলে মুইলা কি করে?
মুই রিজাইন টিজাইন মারি আসলুম শোন।
আমরা কামলা মানুষ রে, কামলা মানুষ আমরা, আমরা কামলা দেই,
আছে তোর কি ওইটা অন আছে? আমার কিন্তু ভালো লাগে যাচ্ছে না, কিলে করবো।
বুঝছিস তো? কামলা মানুষ হোক ছুটি দেয় না,
চাকরি করিস তো বাস ওইটাই যথেষ্ট। আমরা তোমরা কি হইলো?
কামলা মানুষ ছুটি দেয় না।
আমার বেকার, আমার বেকার।
মনে কিছু করেন না, পাদা লাগবে, হাগা লাগবে, কত কিছু লাগবে এখন।
আরে আগা না লাগে রে।
হাগা লাগে নয়, দুইবার করছ মুই জানো, দুইবার না করলে পরে ফির সমস্যা দেখা দেবে।
তুল আর হান খাওয়া কি যে তুলি দিচ্ছে ইয়ে।
না রে, অতটাও ভালো ভালো বলে খারাপ হয় নাই, ভালো বলে
খারাপ হয়নি, খারাপ হয়নি।
ভালো হয় নাই,
কেমন ভাই?
অতটাও ভালো হয় নাই, অতটাও ভালো হয় নাই।
এ তুলছি তো, ভালোই তুলছে তো। এ তুলছে ভালো, তুলছে তুলছে, ভালোই তুলছে, সব ভালোই তুলি ভাই, একদম সব ভালোই তুলে রে।
ওইটাও বলে তো লাগা দেখ তো।
প্রফেশনাল ফটোগ্রাফার আমরা।
মোর মাথাটা একেবারে বেশি হয়ে গেছে রে।
কি করিস
মুই ভিডিও বানাম নে, তুই চালাও না, একই ব্যাপার, সিনেলা দেখবো এখন হবে।
দেখ তো।
ওর হাতটা কেমন ভালো করে উঠে তো এখন ভালো করে।
নে নে নে।